বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আমার ফুল বাগানের ফুলগুলিকে আমার ফুল বাগানের ফুলগুলিকে বাঁধবোনাচ তোরায় রং বেরঙের সুতোগুলো থাক থাক করে ওই জরির ছাল শুনে ঘরের লোকে বলে যদি না বাঁধো জড়িয়ে জড়িয়ে ওদের ধরবো কি করে ফুলদানিতে সাজাবো কোন পায় আমি বলি আজকে ওরা ছুটি পাওয়া নটি ওদের উচ্চ হাসি ওদের বকুল চৈত্র মাসের এলোমেল আজ দেখো ওদের যেমন তেমন খেলা শোনো ওদের যখন তখন কল ধনী তাই কি খুশি থাকো বন্ধু বললে এলেন তোমার ঘরে ভরা পেয়ালা তৃষ্ণা তুমি খাপার মতো বললে আজকের মতো ভেঙে ফেলেছি ছন্দের সেই পুরনো পেয়ালা খানা ঘটাও কেন আমি বলি চলো না ঝর্ণাতলায় ধারা সেখানে ছুটছে আপন খেয়ালে কোথাও মোটা কোথাও সরু কোথাও পড়ছে শিখর থেকে শিখরে কোথাও লুকোনো গুহার মধ্যে তার মাঝে মাঝে মোটা মোটা পাথর পথ ঠেকিয়ে দাঁড়িয়ে থাকে বর্বরের মতো মাঝে মাঝে গাছের শিকড় কাঙালের মতো ছড়িয়েছে আঙুলগুলো কাকে ধরতে চায় ওই জলের ঝিকিমিকির মধ্যে সভার লোকে বললে এই যে তোমার আবাধা বেনি বাড়ি বন্দিনী সে গেল কোথায় আমি তাকে তুমি পারবে না চিনতে তার সাত হারে আর ছলক নেই চমক দিচ্ছে না চুনি বসানো কম করে। ওরা বললে তবে মিছে কেন কি পাব ওর কাছ থেকে আমি বলি যা পাওয়া যায় গাছের ফুলে ডালে পালায় সব মিলিয়ে পাতার ভিতর থেকে তার রং দেখা যায় এখানে সেখানে গন্ধ পাওয়া যায় হাওয়ার ঝাপটায় চারদিকে খোলা বাতাসে দেয় একটু খানি নেশা লাগিয়ে মুঠ হয়ে করে ধরবার জন্য সে নয় তার অসাজানো আট পহুরে পরিচয়কে অনাসক্ত হয়ে মানবার জন্য তার আপন স্থানে